আপনি একজন ভালো মানুষ, আপনি কাউকে কষ্ট দিতে চান না, কিন্তু তবুও জীবনে এমন মানুষ আসে যারা আপনার সরলতাকে দুর্বলতা ভাবে, আপনার ভদ্রতাকে অবজ্ঞা করে আর আপনাকে এমনভাবে আঘাত করে যেন আপনি কোনো অনুভূতিহীন পাথর। আজকের ভিডিওটি তাদের জন্য যারা ভালো থেকেও কষ্ট পেয়েছেন, ভেঙে পড়েছেন, কিন্তু এবার সময় এসেছে জেগে ওঠার। আপনি কি জানেন মানুষ কাকে কষ্ট দেয় সবচেয়ে বেশি? যে কিছুই বলে না, চুপ থাকে, সহ্য করে, তার হৃদয়কে তারা ছিন্ন ভিন্ন করে দেয়। এটা সত্যি, কিছু মানুষ নিজে ভাঙা, তাই তারা অন্যকেও ভাঙতে চায়। তাদের অহংকার, ঈর্ষা, হীনমন্যতা, এই সব দিয়ে তারা আপনাকে নিচে নামাতে চায়। আপনি যতই ভালো হন না কেন, কারো না কারো চোখে আপনি খারাপই হবেন। কিন্তু আপনি জানেন তো, আপনি কষ্ট পাচ্ছেন, তার মানে আপনি এখনো বেঁচে আছেন। আপনার হৃদয় জীবিত এবং সেই হৃদয় একদিন কষ্টকে শক্তিতে রূপান্তর করবে। আপনাকে ভাঙতে হলে আগে আপনাকে ঠকাতে হবে, আপনাকে ছোট করতে হলে আগে আপনার বিশ্বাস ভাঙতে হবে। আর আপনি যদি এসব পার হয়ে যান, তাহলে আপনি এমন একজন মানুষ হয়ে উঠবেন যাকে কেউ আর কখনোই থামাতে পারবে না। কষ্টের উৎসকে চিনুন, কিন্তু ঘৃণা করবেন না। আপনি কষ্ট পেলেন তাই কাউকে অভিশাপ দেবেন না। ঘৃণা আপনাকে নয়, তাদেরকেই শেষ করবে যারা ঘৃণা ছড়ায়। নিজেকে প্রশ্ন করুন, এই কষ্ট আমাকে কি শিখিয়েছে? মানুষ চিনেছেন, ভরসা কাকে করা যায় শিখেছেন। জীবনে বড় স্কুল এই ব্যথার ভিতরেই লুকিয়ে আছে। নিজেকে প্রমাণ করুন তাদের মতো না হয়ে। আপনাকে ছোট করলো, আপনি আরো বড় হৃদয়ে তাদেরকে ক্ষমা করে দিন। আপনি বদলে দিন, কিন্তু খারাপের দিকে নয়, বরং উন্নতির দিকে। জানেন, হেলেন কেলার অন্ধ ছিলেন, কিন্তু তার আলো ছিল মনের মধ্যে। নেলসন ম্যান্ডেলা ২৭ বছর জেল খেটেছেন, কষ্ট পেয়েছেন, অপমানিত হয়েছেন, কিন্তু একদিন দাঁড়িয়ে বলেছিলেন, ক্ষমা করাই সবচেয়ে বড় প্রতিশোধ। আমাদের দেশেও আছে হাজারো উদাহরণ যারা কষ্ট পেয়ে পাথর হয়নি। আপনি চাইলে আপনিও সেই পাহাড় হতে পারেন। আপনার যন্ত্রণা একদিন আপনার জীবনের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। শুধু আপনাকে থামা চলবে না। আপনি এখন হয়তো ভেঙে গেছেন, কাঁদছেন, মনে হচ্ছে সবাই আপনার বিপক্ষে, কিন্তু শুনুন, আপনি একা নন। এই পৃথিবীতে যারাই ইতিহাস করেছে তারা সবাই কষ্ট পেয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। আজ আপনি যদি একবার নিজেকে বলেন আমি পারবো, তবে এই পৃথিবীর কোনো কষ্টই আপনাকে দমিয়ে রাখতে পারবে না। ভালো থাকুন, শান্ত থাকুন, নিজের ভেতরের আলো জ্বালান। মানুষ কষ্ট দেবে, কিন্তু আপনি সেই কষ্ট দিয়ে নিজের ভবিষ্যৎ গড়বেন। আজ যদি আপনার চোখে জল আসে, মনে রাখবেন এই জলের মূল্য একদিন কোটি টাকার চেয়েও বেশি হবে। আপনার প্রতিটি কষ্টই আপনাকে মানুষ বানাবে, একজন পূর্ণ মানুষ।
যার ভেতরে শক্তি, ক্ষমাশীলতা আর আলো। আপনি যদি সত্যি এই ভিডিওটা দেখার পর মনে করেন, হ্যাঁ, আমি এখনো বেঁচে আছি, আমি লড়ব, তাহলে নিজের জন্য এই ভিডিওটা শেয়ার করুন আর নিচে কমেন্টে লিখুন, আমি হাল ছাড়ব না। আপনার জয় হোক, আপনার আলো ছড়িয়ে পড়ুক, আপনি হন নিজের জীবনের নায়ক।